তাহলে কিং মুভির মিউজিক কোলাবোরেশনে যোগ দিচ্ছেন enrique iglesias, নাকি এর পিছনে আছে অন্য কোনো কাহিনী? আর এদিকে মরুভূমিতে শারীরিক কসরত করছে সারা আর ibrahim ali khan, কিন্তু ঘটনা কি?
কন্ট্রোল।
যতই কুল থাকার ট্রাই করো না রে ভাই, ক্যামেরাম্যানের চোখ কি আর ফাঁকি দেওয়া যায়? আর এদিকে Shehnaaz তো মাটিতে বসে ভালো হতে গিয়ে পাবলিকদের কাছে খাচ্ছে পচানি। এছাড়াও থাকছে গ্ল্যামারাস অনেক লুক যা আপনার মাথা নষ্ট করে দিবে। তো দেরি না করে চলে যায় গসিপসে। প্রথমে আসি কিং খানের কাছে। এই তো গতকাল তার ষাটতম বার্থডেতে বেশ ভালোই সেলিব্রেশন হলো, কিন্তু কিছু মিডিয়া রিপোর্টস থেকে জানা যায় Enrique Iglesias শাহরুখের প্রি বার্থডে পার্টিতে অ্যাটেন্ড করেছে। কিন্তু এখানে একটা বাজ ক্রিয়েট হয় যে এই পার্টিতে অ্যাটেন্ড করার পিছনে এনরিকের একটা উদ্দেশ্য আছে, হয়তো কিং মুভির মিউজিক কোলাবোরেশনে বড় কোনো পরিকল্পনা করা হচ্ছে, কিন্তু এমন কোনো অ্যানাউন্সমেন্ট আপাতত দেওয়া হয়নি। সো হইলেও হইতে পারে, কারণ যেখানে ed sheeran already king মুভির জন্য মিউজিক কোলাবোরেশনে থাকছে। সো দেখা যাক কি হয় আর কি। এবার আসি Bollywood actress former Miss India Sarah Jane Dias এর কাছে। সে তো বোল্ড সাজে হাজির হয় একটা ইভেন্টে, কিন্তু তার এই ড্রেসের এমন কেন হাল রে ভাই? ক্যামেরাম্যানও খুব দুষ্ট, যেই না দেখতে পেলো অমনি লাফ দিয়ে উঠে বসলো।
Yeah, look here. Center please. इकडे इकडे. Center please, center, center please.
একেই বলে সুযোগের সৎ ব্যবহার। কিন্তু আমরা চাই আপনি কোনো সুযোগ মিস না করেন, তাই তাড়াতাড়ি পারচেস করে নিন ডিসকাউন্টেড প্রাইসে Chaaluck র সব ড্রপ শোল্ডার সোয়েটশার্ট। এখন আসি sara ali khan এর কাছে। হায় রে, মানুষ যায় মরুভূমিতে ঘোরাঘুরি করতে, কিন্তু সারা আর ইব্রাহিম এসব কি করছে?
أنا لأهلي أنا فديهم، أنا دمي فلسطيني.
কিন্তু বলা যায় ভাই, মেয়েটার কিন্তু সাহস আছে। গায়ের রং ফর্সা হলে এই গরমে মানুষ সাহস দেখে এক্সারসাইজ করতে পারে, তাই হয়তো সারা প্রমাণ করে দিল। কিন্তু এটা দেখে যদি সাহসী এক্সারসাইজ মনে হয়, তাহলে এইটাকে কি বলবেন? বাহ, বলতেই হবে, এই গভীর পানির মাঝে এমন স্টেপ দেওয়া আসলে সাহসী প্রমাণ করলো। ফাইনালে আসি পাঞ্জাবের ক্যাটরিনা Shehnaaz Gill এর কাছে, যেখানে সে একটা ইভেন্টে এসে নিজের টিম মেম্বারদের কাছেই খাচ্ছে পচানি। দেখে তো মনে হচ্ছে ববি দেওল আর আরিয়ান খানকে নকল করার চেষ্টা করছিল এখানে, কিন্তু এইটা যে তার সাথে উল্টো হয়ে যাবে বেচারে বুঝেই নেই। যাক, ব্যাপার না।